পাঁচ হাজার মানে স্যামসাং এর ডিভাইস আজকে অনলি পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা থাকবে। অনলি পাঁচ হাজার টাকা।
এটা র্যাম রোম কত আছে?
এটা হচ্ছে চার চৌষট্টি ভাই। চমৎকার ডিভাইস, সেটা হচ্ছে Samsung J two. Samsung J two, এটা হচ্ছে আজকে অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। জিবি রোম, এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো
মাত্র পঁচিশশো টাকা ভাই। আজকে অফার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা।
মাত্র
মাত্র তিন হাজার টাকা থাকবে এটা অফার। গেমিং ফোন চান তারা এটা নিতে পারেন, সেটা হচ্ছে Xiaomi Redmi Note eleven। Redmi Note তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ
মাত্র পাঁচ হাজার। এটাও আজকে অফার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো
মাত্র পঁচিশশো পঁচিশ মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার সনির ফোন আজকে অনলি সাত হাজার, মাত্র পঁয়তাল্লিশশো
মাত্র সাত হাজার পাঁচশো টাকা থাকবে। মাত্র চার হাজার পাঁচশো টাকা। মাত্র পঁয়তাল্লিশশো টাকা থাকবে। মাত্র চার হাজার টাকা।
মাত্র চার এম টেন আজকে চার হাজার।
মাত্র চার হাজার টাকা থাকবে। এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, দশ হাজার টাকা করে অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা।
একশো আঠাশ অনলি দশ হাজার লেদার ফিনিশিং। মাত্র পাঁচ হাজার
মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচশো টাকা।
সাত হাজার
মাত্র সাত হাজার পাঁচশো টাকা থাকবে। মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা বেঙ্কোর ডিভাইস।
বেঙ্কোর ডিভাইস পাচ্ছেন থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি ফোন অনলি সাত হাজার
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা থাকবে। পাঁচশো টাকা। জি, আঠাশ জিবি এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার কাজ করবেন, এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
মাত্র। ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, অনেকদিন পর আসলাম।
জি জি জি
আপনি তো বরাবরই ভালো অফার দেন।
জি জি জি।
আজকের ভিডিওতে কেমন অফার
ভাই? আজকের ভিডিওতে ভাই অফার বলবো না ভাই, আজকের ভিডিওতে কেউ যদি ফোন কিনতে না পারে ভাই, আর জীবনে ফোন কিনতে পারবে না এতটা কম প্রাইসে আজকে আমি প্রোডাক্ট দিব ভাই, ঠিক আছে?
ভাই, এতটা কমে দিবেন, সেক্ষেত্রে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন। আচ্ছা, প্রত্যেকটা ডিভাইসের ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিন।
আমাদের প্রত্যেকটা ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি ডিপেন্ড করে হচ্ছে প্রোডাক্টের উপরে। আমার প্রত্যেকটা প্রোডাক্টের তিন দিন থেকে শুরু করে দুই মাস পর্যন্ত আমি রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। আর হচ্ছে কেউ যদি ঢাকার বাইরে অর্ডার করে নিতে চায় সেই ক্ষেত্রে হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করলেই হচ্ছে আমি ঢাকার বাইরে তেষট্টিটা জেলা একদম কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো। যে টাকাটা আপনি অ্যাডভান্স করবেন সে টাকাটা হচ্ছে মোবাইলের যে মূল দাম সেখান থেকে দুশো পঞ্চাশ টাকা বাদ যাবে, আর হচ্ছে কুরিয়ার খরচ হচ্ছে সম্পূর্ণ কাস্টমারের।
ইনশাআল্লাহ। আর যারা শপে এসে নিতে চান,
আর যারা শপে এসে নিতে চায় আসার আগে অবশ্যই আমাকে কল করে আসবেন। আমার দোকানের অ্যাড্রেস হচ্ছে Dhaka Cantonment, Kochukhet Bazar, Rojonigandha Mobile Market, A সত্তর নাম্বার দোকান। আর এ সত্তর নাম্বার দোকান মানে হচ্ছে Adeo Mobile Shop.
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন।
জি জি ভাই, ফার্স্টে যে ফোনটা আমি দেখাবো সেই ফোনটা হচ্ছে স্যামসাং এর একটা চমৎকার ডিভাইস, সেটা হচ্ছে Samsung J two. Samsung J two, এটা হচ্ছে আজকে অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
মাত্র পঁচিশশো
মাত্র পঁচিশশো টাকা এটা আজকে অফার প্রাইস থাকবে।
দেখেন স্যামসাং এর জে টু আজকে অনলি পঁচিশশো পঁচিশশো টাকায় আপনি স্যামসাং এর ডিভাইস পাবেন আজকে, জোস লেভেলের জোস প্রাইস।
অনলি পঁচিশশো টাকা থাকবে ভাই। জি তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে আপনার স্যামসাং একটা চমৎকার device, Samsung Samsung I sixty six.
ইনশাআল্লাহ। নেক্সট,
I sixty six এটা হচ্ছে দুই দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো
মাত্র পঁচিশশো টাকা, এটাও পঁচিশশো টাকা থাকবে।
আচ্ছা, পঁচিশশো টাকা কিন্তু জোস লেভেলের ডিসপ্লে, অ্যান্ড্রয়েড তাই না?
জি, অ্যান্ড্রয়েড ফোন, এখানে যা আছে সব অ্যান্ড্রয়েড ফোন ভাই।
অ্যান্ড্রয়েড ফোন, আপনি কিন্তু পঁচিশশো টাকায় অ্যান্ড্রয়েড ফোন পেয়ে যাবেন, ঠিক আছে? জোস লেভেলের ডিভাইস ইনশাআল্লাহ। এরপর
তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হুয়াওয়ের একটা চমৎকার ডিভাইস, সেটা হচ্ছে Huawei Y five lite.
আচ্ছা,
ওয়াই ফাইভ লাইট এটা হচ্ছে দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, এটাও আজকে অফার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো পঁচিশশো টাকা আজকে আচ্ছা,
মাত্র পঁচিশশো টাকা। অনেক ফোন। জি। তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে ভিভোর একটা চমৎকার ডিভাইস, সেটা হচ্ছে Vivo Y ninety one C.
Vivo Y ninety one C, এটা হচ্ছে দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, চমৎকার ক্যামেরা কোয়ালিটি, চার হাজার এমএএইচ ব্যাটারি। যারা অল্প বাজেটের মধ্যে মোটামুটি ভালো ফোন চান তারা এই ফোনটা পারচেস করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা থাকবে।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, মাত্র পঁয়ত্রিশশো টাকা স্মার্টফোন।
জি।
আচ্ছা, নেক্সট
তারপর যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে আপনার ওপ্পোর একটা চমৎকার ডিভাইস, সেটা হচ্ছে Oppo A three S.
Oppo A three S.
Oppo A three S, দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম। টোটাল ফোনটা দেখতে কিন্তু আইফোন এইট প্লাসের মতন। আর এই ফোনটা কিন্তু বিয়াল্লিশ এমএএইচ ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর, খুবই জোস একটা ফোন।
আচ্ছা আচ্ছা,
এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা থাকবে অফার প্রাইস।
মাত্র চার হাজার টাকা। মাত্র চার হাজার টাকায় আইফোন সেভেন প্লাস বা এইট প্লাস লুকের মতন, ঠিক আছে।
হ্যাঁ জি।
আচ্ছা, নেক্সট
তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Samsung Galaxy M ten, Galaxy M ten sorry M twenty এটা ভাই, এম twenty এটা হচ্ছে তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম।
Samsung Galaxy M ten, M twenty,
এটাতে ফিঙ্গারপ্রিন্ট, ফেস আনলক সব কিছু পাবেন, খুবই জোস একটা ফোন। এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র পঁয়তাল্লিশশো টাকা থাকবে ভাই।
মাত্র পঁয়তাল্লিশশো টাকা। আচ্ছা, চার চৌষট্টি তাই না?
জি ভাই, চার তিন বত্রিশ, তিন বত্রিশ জি ভাই, মাত্র চার হাজার পাঁচশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা জি,
তিন বত্রিশ না? আচ্ছা, অনলি কত দিলেন ভাই? মাত্র পঁয়তাল্লিশশো টাকায় স্যামসাং এর ডিভাইস পাচ্ছেন কিন্তু জোস লেভেলে। দেখেন সাড়ে চার হাজার টাকা কি পাওয়া যায়, দেখেন জোস লেভেলের ক্যামেরা দুর্দান্ত স্যামসাং এর ডিভাইস, আর স্ক্রিনটাও কিন্তু মাশাআল্লাহ বড়ই আছে, তাই না?
অনেক বড় আছে জি ভাই।
আচ্ছা, নেক্সট
তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Samsung Galaxy M ten, Galaxy M ten এটা হচ্ছে আপনার তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, চার হাজার এমএএইচ ব্যাটারি।
Samsung Galaxy M ten. আচ্ছা,
যারা একটু মোটামুটি অল্প বাজেটে মোটামুটি বড় ডিসপ্লেটা ফোন চান তারা এই ফোনটা পারচেস করতে পারেন। এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা থাকবে, চার হাজার টাকা থাকবে।
মাত্র চার হাজার টাকা। স্যামসাং এম টেন আজকে চার হাজার টাকা। র্যাম রোম কত আছে এটা?
এটা হচ্ছে তিন বত্রিশ।
তিন বত্রিশ, অনলি চার হাজার টাকায় স্যামসাং এর এম টেন ফোন, তাই না?
জি জি।
আচ্ছা, নেক্সট
তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে আপনার Oppo A five S, Oppo A five S এটা হচ্ছে তিন জিবি র্যাম, বত্রিশ G B ROM, fingerprint, face unlock সব কিছু আছে।
Oppo A five S,
যারা অল্প বাজেটে মোটামুটি ভালো ফোন চান তারা এই ফোনটা পারচেস করতে পারেন। এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা থাকবে এটা অফার, অনলি পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা। আচ্ছা, অনলি পাঁচ হাজার টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে ওপ্পো এ বারো, ওপ্পো এ বারো এটা হচ্ছে তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, ডুয়েল ক্যামেরা পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট, ফেস আনলক সব কিছু পাচ্ছেন।
ওপ্পো এ বারো,
এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার। আচ্ছা, নেক্সট।
তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Samsung Galaxy A thirty S, Samsung Galaxy A thirty S এটা কিন্তু ডিসপ্লে চেঞ্জ প্রোডাক্ট, ঠিক আছে? এটা ইন ডিসপ্লেটা কাজ করবে না।
আচ্ছা আচ্ছা,
চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা থাকবে,
মাত্র পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার টাকা। মানে স্যামসাং এর ডিভাইস আজকে অনলি পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা থাকবে।
এটা র্যাম রোম কত আছে ভাই?
এটা হচ্ছে চার চৌষট্টি ভাই,
আচ্ছা, চার চৌষট্টির ফোন আজকে অনলি পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা।
আর দেখেন তিনটা ক্যামেরা পাচ্ছেন কিন্তু।
জি
আচ্ছা, এটা একসময় জনপ্রিয় একটা ডিভাইস ছিল কিন্তু, যখন নতুন বের হয়েছিল।
জি এটা ভাই যদি অরিজিনাল ডিসপ্লে থাকতো এই ফোনের দাম ছিল দশ হাজার টাকা উপরে, যেহেতু ডিসপ্লে চেঞ্জ সেই জন্য দাম মাত্র পাঁচ হাজার টাকা।
দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা। আচ্ছা, নেক্সট
তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Vivo Y eleven, Vivo Y eleven এটা হচ্ছে তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, এটা হচ্ছে আপনি স্ন্যাপড্রাগন প্রসেসর পাবেন, ফিঙ্গারপ্রিন্ট, ফেস আনলক পাবেন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি পাবেন।
Vivo Y eleven. আচ্ছা,
এই ফোনটার অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা থাকবে অফার প্রাইস।
মাত্র পাঁচ হাজার টাকা। আচ্ছা, এটা কিন্তু পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, Vivo Y eleven only পাঁচ হাজার টাকা।
জি হ্যাঁ।
নেক্সট
তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে itel Vision one pro, Vision one pro দুই জিবি র্যাম, বত্রিশ G B ROM, fingerprint, face unlock সব কিছু আছে।
itel Vision one pro,
মোটামুটি যারা রাফ এন্ড টাফ ইউজ করতে চান তারা এই ফোনটা পারচেস করতে পারেন। এই ফোনটার ভাই আজকে অফার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা থাকবে এটা অফার প্রাইস আজকে, তো তিন হাজার টাকা থাকবে না, অথেন্টিক ডিসপ্লে সব কিছু।
মাত্র তিন হাজার টাকা। আচ্ছা, আইটেলের ফোন আজকে মাত্র তিন হাজার টাকা। এটা মেবি ডিসপ্লে চেঞ্জ, তাই না? অথেন্টিক আছে।
জি জি প্রোডাক্টটা লাগানো এটা উপরে।
ও আচ্ছা, এটা প্রোটেক্টর লাগানো আছে উপরে, এই জন্য বড় লাগে।
হ্যাঁ।
আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
তারপর যেটা দেখাবো ভাই সেটা হচ্ছে রিয়েলমি সি পনেরো, রিয়েলমি সি পনেরো, এটা হচ্ছে ভাই আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম পাচ্ছেন এটাতে, ঠিক আছে?
রিয়েলমি সি পনেরো,
ফিঙ্গারপ্রিন্ট, ফেস আনলক সব কিছু থাকতেছে এই ফোনটাতে। যারা নিতে চান অল্প বাজেটে, জি, যারা অল্প বাজেটের মধ্যে মোটামুটি ভালো ফোন চাচ্ছেন তারা এই ফোনটা পারচেস করতে পারেন।
জোস লেভেলের একটা ডিভাইস,
এই ফোনটা ভাই আজকে আহামরি বেশি দাম দিব না, এই ফোনটা আজকে অফার প্রাইসে মাত্র পাঁচ হাজার টাকা থাকবে, মাত্র পাঁচ হাজার টাকা থাকবে এটার আজকে।
মাত্র পাঁচ হাজার টাকা। আর ব্যাটারি কিন্তু পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি পাবেন, ঠিক আছে?
জি
চার্জিং ব্যাকআপ খুবই ভালো পাবেন এই ডিভাইসে, জোস লেভেলের একটা ডিভাইস কিন্তু, কোয়ালকমের প্রসেসর পাচ্ছেন কিন্তু এটা স্ন্যাপড্রাগন প্রসেসর।
জি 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 জি।
আচ্ছা নেক্সট
তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে ওপ্পো এ চুয়ান্ন।
ওপ্পো এ চুয়ান্ন।
ওপ্পো এ চুয়ান্ন, এটা হচ্ছে চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, ফিঙ্গারপ্রিন্ট, ফেস আনলক সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা,
পাঞ্চহোল, যারা অল্প বাজেটের মধ্যে পাঞ্চহোল ক্যামেরা ফোন নিতে চান তারা এই ফোনটা পারচেস করতে পারেন। এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা থাকবে, পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা অনলি সাত হাজার পাঁচশো টাকা। নেক্সট
তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Realme C thirty five.
Realme C thirty five,
Realme C thirty five, চার জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, side mounted finger, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, খুবই জোস একটা ফোন, জোস ক্যামেরা কোয়ালিটি। এই ফোনটা ভাই আজকে একদম অফার প্রাইস দেবে, একদম টোটালি একটা অফার প্রাইস থাকবে। এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো, জোস প্রাইস ইনশাআল্লাহ।
জি ভাই, জোস প্রাইস ভাই।
এরপরে
তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে আপনার Infinix Hot eleven S, Hot eleven X, এটা হচ্ছে চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, গেমিং প্রসেসর।
Infinix Hot eleven S,
এই ফোনটার অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা থাকবে অফার প্রাইস।
মাত্র সাত হাজার টাকা। আচ্ছা অনলি সাত হাজার টাকা, সাত হাজার টাকা big display smartphone কিন্তু চার্জিং ব্যাকআপও ভালো পাবেন এগুলাই।
সাত big display phone, জি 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 জি।
আচ্ছা নেক্সট
তারপর যে ফোনটা দেখো সেটা হচ্ছে বেঙ্কো ভি নাইনটি।
বেঙ্কো,
বেঙ্কো ভি নাইনটি, এটা হচ্ছে আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট, ফেস আনলক সব কিছু পাচ্ছেন। আর এই ফোনটা আজকে অফার প্রাইস থাকে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা বেঙ্কো ডিভাইস পাচ্ছেন।
মাত্র পাঁচ হাজার টাকায় বেঙ্কোর ডিভাইস।
জি
আচ্ছা দেখেন বেঙ্কোর ডিভাইস কিন্তু এখন ভালো ভালো করতেছে, নতুনও কিন্তু বেঙ্কোর ফোন এখনো বের করতেছে, ঠিক আছে?
জি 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 জি, খুবই চমৎকার ফোন এটা।
আপনার ওরা নতুন দামে কমেই সেল করে, দশ হাজার, বারো হাজার, তেরো হাজার টাকায় নতুন ফোন পাবেন।
জি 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 হুম
আর বেঙ্কোর ফোন সেম ফোনই আপনি কিন্তু পাচ্ছেন পাঁচ হাজার টাকায়, খালি একটু হালকা ইউজ।
জি ইউজড।
আচ্ছা নেক্সট
তারপর যে ফোনটা দেখাবো ভাই সেটা ওপ্পোর একটা চমৎকার ডিভাইস, সেটা হচ্ছে আপনার ওপ্পো এ ষোলো কে। ওপ্পো এ ষোলো কে, এটা তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম।
ওপো এ ষোলো কে।
যারা অল্প বাজেটে, মিড বাজেটে একটা মোটামুটি ভালো পারফর্মিং ফোন চান তারা এই ফোনটা পারচেস করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটা তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা।
জি ভাইয়া,
আচ্ছা দেখেন আজকে যদি ভিডিওটা না টাইনা দেখেন আর বাজেট যদি থাকে আপনার পাঁচ হাজার টাকার মধ্যে, আমি মনে করি আপনি বিশটা ফোন দেখে একটা নিতে পারবেন, আপনার যেইটা ভালো লাগে সেইটা নিতে পারবেন, ঠিক আছে?
জি বিভিন্ন জি জি। তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে স্যামসাং এর খুবই চমৎকার একটা ডিভাইস, সেটা হচ্ছে Samsung A zero five. A zero five, এটা চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, খুবই জোস একটা ফোন, মার্কেটে একদম লেটেস্ট একটা ডিভাইস।
Samsung A zero five. আচ্ছা
এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা,
এটা কিন্তু নতুন প্রাইস প্রায় ষোলো হাজার টাকার কাছাকাছি, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন আট হাজার টাকা।
ষোলো হাজার টাকার কাছাকাছি। আচ্ছা মাত্র আট হাজার টাকা। আচ্ছা
তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে রিয়েলমি আরেকটা চমৎকার ডিভাইস, রিয়েলমি সি পনেরো, ঠিক আছে?
রিয়েলমি সি পনেরো।
রিয়েলমি সি পনেরো, এটা হচ্ছে আপনার চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন এটাতে, চার জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা,
এটাতে আপনি পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট, কোয়ালকমের প্রসেসর। এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা থাকবে এটা আজকে অফার প্রাইস।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা ছয় হাজার পাঁচশো টাকা এটা কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি।
এরপরে
তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে ওয়ান প্লাস একটা চমৎকার ডিভাইস, সেটা হচ্ছে one plus N twenty S E.
OnePlus N twenty,
N twenty S E, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি র্যাম, একদম ফুল আইএমইআই ম্যাচিং বক্স সহ পাচ্ছেন এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা আজকে অফার প্রাইস দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা থাকবে এটা অফার প্রাইস।
মাত্র আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা দেখেন আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি।
এরপরে
তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে আপনার রিয়েলমি সি সতেরো।
রিয়েলমি সি সতেরো,
রিয়েলমি সি সতেরোটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, punch hole camera, fingerprint, face unlock সব কিছু পাচ্ছেন, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি। এই ফোনটা ভাই আজকে অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। র্যাম রম কত আছে এটা?
এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি,
আচ্ছা ছয় জিবি একশো আঠাশ জিবি ফোন অনলি সাত হাজার পাঁচশো টাকা ইনশাআল্লাহ।
পাঁচশো টাকা। জি ভাই।
এরপর নেক্সট
তারপর যেটা দেখাবো ভাই ভিভো ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সতেরো, এটা তো হচ্ছে আপনি পাচ্ছেন চার জিবি র্যাম, চৌষট্টি G B ROM, fingerprint, face unlock সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা
এই ফোনটা ভাই আজকে অফার প্রাইস দিব মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা থাকবে।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা
তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Oppo F twenty one S Pro, twenty one S Pro, এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, in display finger, super AMOLED display একটা প্রোডাক্ট, জোস একটা ফোন ভাই।
Oppo F twenty one S Pro,
যারা অল্প বাজেটে ভালো ক্যামেরা পাশাপাশি ভালো গেমিং ফোন চান তারা এই ফোনটা পারচেস করতে পারেন।
জোস একটা ফোন,
এই ফোনটা ভাই আজকে অফার প্রাইস দিব মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা থাকবে।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
তারপর ভাই যারা অল্প বাজেটে একটা ভালো গেমিং ফোন চান তারা এটা নিতে পারেন, সেটা হচ্ছে Xiaomi Redmi Note eleven. Redmi Note eleven, এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, super AMOLED display, side mounted finger, dual stereo speaker পাচ্ছেন।
Xiaomi Redmi Note eleven, আচ্ছা আচ্ছা
যারা অল্প বাজেটে ভালো গেমিং পাশে ভালো ক্যামেরা ফোন চান তারা এই ফোনটা পারচেস করতে পারেন। এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা দাম থাকবে।
মাত্র এগারো হাজার পাঁচশো। আচ্ছা এগারো হাজার পাঁচশো টাকা।
তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে ওপ্পো এফ সতেরো।
ওপ্পো এফ সতেরো,
এফ সতেরো আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, in display finger, super AMOLED display. এই ফোনটার ভাই আজকে অফার প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা থাকবে এটা অফার প্রাইস।
মাত্র দশ হাজার টাকা। আচ্ছা নেক্সট
তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Realme X two. Realme X টুটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, super AMOLED display, in display finger with I M E I matching box সহ পাবেন।
Realme X two,
এই ফোনটা ভাই আজকে অফার প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা থাকবে অফার প্রাইস, অনলি দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা। আচ্ছা অনলি দশ হাজার টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন।
জি জি।
আচ্ছা
তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে ওয়াটারপ্রুফ একটা ডিভাইস, সেটা হচ্ছে Oppo A three X.
Oppo A three X,
Oppo A three X, এটা হচ্ছে চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, পুরো ফুললি ওয়াটারপ্রুফ একটা ডিভাইস। এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা এটা আজকে অফার প্রাইস থাকবে।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা নয় হাজার পাঁচশো টাকা। নেক্সট
তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে আপনার ওপ্পোর একটা চমৎকার device, Oppo A fifty seven.
A fifty seven,
Oppo A fifty seven খুবই জোস একটা ফোন, এটা হচ্ছে চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গার, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি, খুবই জোস একটা ফোন। এই ফোনটা আজকে অফার প্রাইস পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা পড়বে।
মাত্র নয় হাজার পাঁচশো। আচ্ছা নয় হাজার পাঁচশো,
তারপরে ভাই দেখাচ্ছি আরেকটা ডিভাইস, সেটা হচ্ছে আপনার Xiaomi Redmi একটা চমৎকার ডিভাইস, সেটা হচ্ছে Xiaomi Redmi four X। এটা হচ্ছে তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা থাকবে এটা অফার প্রাইস।
মাত্র চার হাজার টাকা। আচ্ছা চার হাজার টাকা স্মার্টফোন।
তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Realme C sixty one.
C sixty one.
Realme C sixty one, Realme C sixty three দুটাই ছয় জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
দুইটাই খুবই জোস ফোন, একদম মিন্ট কন্ডিশনে পাবেন প্রোডাক্টগুলো ভাই, ঠিক আছে।
আচ্ছা
এই দুইটারই আজকে অফার প্রাইস থাকবে মাত্র দশ করে, মাত্র দশ হাজার টাকা করতে পারবে।
মাত্র দশ হাজার টাকা। র্যাম রোম কত আছে ভাই?
এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, একশো আঠাশ দশ হাজার টাকা করে থাকবে।
ছয় একশো আঠাশ অনলি দশ হাজার টাকা, লেদার ফিনিশিং।
লেদার ফিনিশিং, এটা প্লেন, যার যেটা পছন্দ হয় নিবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে ভিভোর একটা চমৎকার ডিভাইস, সেটা হচ্ছে Vivo V nineteen.
Vivo V nineteen.
Vivo V nineteen এটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটাতে ডিসপ্লেটা চেঞ্জ কিন্তু সব কিছু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে, জাস্ট একটু আনফ্রেশ। এই ফোনটা কিন্তু ভাই ডিসপ্লে অথেন্টিক থাকলে এই ফোনটা ভাই এখনো চোদ্দো পনেরো করে সেল হচ্ছে।
আচ্ছা আচ্ছা
সেম ফোনটা আপনি আমার কাছে পারচেস করলে এটা দাম পড়বে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা দাম পড়বে।
মাত্র সাত হাজার টাকা। আচ্ছা, মাত্র সাত হাজার টাকা। এরপরে
তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Xiaomi Mi three.
MI three
Xiaomi Mi three এটা হচ্ছে আপনার চার জিবি র্যাম চৌষট্টি জিবি র্যাম, এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র সাতাইশশো টাকা, মাত্র সাতাইশশো টাকা অফার প্রাইস থাকবে।
মাত্র সাতাইশশো টাকা। আচ্ছা,
তারপরে ভাই দেখাবো ভাই Vivo Y ninety three.
Vivo Y ninety three
Vivo Y ninety three এটা হচ্ছে চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটাতে আজকে অফার প্রাইস থাকবে মাত্র সাড়ে চার হাজার টাকা, মাত্র সাড়ে চার হাজার টাকা।
মাত্র সাড়ে চার হাজার টাকা। আচ্ছা,
তারপরে ভাই আছে ভাই ভিভো ওয়াই এইটি ফাইভ চার চৌষট্টি র্যাম রোমের ফোন, ঠিক আছে, Y eighty five huge colour আছে, এটার আজকে অফার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার টাকা করে, মাত্র পাঁচ হাজার টাকা করে পড়বে ভাই।
মাত্র পাঁচ হাজার টাকা। আচ্ছা, অনলি পাঁচ হাজার টাকা।
তারপরে দেখাবো ভাই আপনার Oppo A five S. Oppo A five S এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা আজকে অফার প্রাইস পড়বে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা করে, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা করে পড়বে ভাই।
Oppo A five মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। আচ্ছা,
তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে ওপ্পো এফ পনেরো। ওপ্পো এফ পনেরো আট জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে আপনার super AMOLED display display finger phone, মাত্র আট হাজার পাঁচশো টাকা দাম পড়বে, মাত্র আট হাজার পাঁচশো টাকা দাম পড়বে।
ওপ্পো এ পনেরো মাত্র আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
তারপর দেখাবো পপ আপ ক্যামেরার phone Vivo V fifteen. Vivo V fifteen এটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ GB ROM pop up ক্যামেরার ফোন মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর ভাই দেখাবো ভাই Oppo Reno Z. Oppo Reno Z আট জিবি র্যাম একশো আঠাশ G B ROM super AMOLED display display ফিঙ্গারের phone মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই।
Oppo Reno Z আট হাজার পাঁচশো,
আর আজকে ভাই যে প্রাইস দিচ্ছি ভাই, এই প্রাইসে ফোন কিনতে না পারলে ভাই কেনা হবে না ফোন। তারপর অপরূপ, তারপর হচ্ছে Vivo Y seventy S.
কারণ একদম অল্প দাম। আচ্ছা,
Y seventy S five G ব্যান্ডের একটা ফোন, এটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া।
মাত্র সাত হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর ভাই দেখাবো ভিভো ওয়াই উনিশ। ভিভো ওয়াই উনিশ ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার M A H battery, fingerprint, face unlock সব কিছু আছে, এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
ভিভো ওয়াই উনিশ মাত্র সাত হাজার টাকা।
তারপর দেখাবো ভাই Oppo A fifty five S.
Oppo A fifty five S
Oppo A fifty five S five G, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা থাকবে ভাই।
মাত্র আট হাজার টাকা। আচ্ছা,
তারপর দেখাবো ভাই Xiaomi Redmi Note five Pro. Redmi Note five Pro এটা হচ্ছে তিন জিবি র্যাম বত্রিশ জিবি রোম, এটাতে আপনি পাচ্ছেন স্ন্যাপড্রাগন ছয়শো আটাত্তরের প্রসেসর, খুবই জোস একটা ফোন ভাই, ক্যামেরা বলেন পারফরমেন্স সব একশো একশো, এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
Xiaomi Redmi Note five Pro মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
তারপর দেখো Vivo Y eleven.
Vivo Y eleven
Vivo Y eleven এটা হচ্ছে চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা এটা অফার প্রাইস থাকবে।
মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। আচ্ছা,
তারপর দেখো ভিভো ওয়াই সতেরো। ভিভো ওয়াই সতেরো এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা থাকবে, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
ওয়াই সতেরো ছয় হাজার টাকা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। আচ্ছা,
তারপর দেখাবো হচ্ছে ভাই সনি, এটা চমৎকার ডিভাইস, সেটা হচ্ছে সনি এক্সপেরিয়া ওয়ান। এটা উপরে ডিসপ্লেটা শুধু ক্র্যাক আছে, কিন্তু hundred percent waterproof, hundred percent সব কিছু অথেন্টিক পাবেন।
এক্সপেরিয়া
এই ফোনটা হচ্ছে ছয় জিবি চৌষট্টি জিবি স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন প্রসেসর, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা থাকবে, সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। সনির ফোন আজকে অনলি সাত হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর দেখাবো ভিভো ওয়াই পঞ্চাশ। ভিভো ওয়াই পঞ্চাশ এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি পাঞ্চহোল ক্যামেরা, এটা স্ন্যাপড্রাগন ছয়শো বাষট্টি প্রসেসর ইউজ করা হয়েছে।
ভিভো ওয়াই পঞ্চাশ আট জিবি একশো
এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো। আচ্ছা,
তারপরে দেখাবো Oppo Reno two F, Oppo Reno two F pop up camera phone.
Oppo Reno
এটা কিন্তু ইন ডিসপ্লেটা কাজ করবে না, ঠিক আছে, যেহেতু এটা ডিসপ্লেটা চেঞ্জ। এটা আট জিবি একশো আঠাশ জিবি, এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা পপ আপ ক্যামেরার ফোন পাচ্ছে, স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন কিন্তু এটা।
মাত্র সাত হাজার টাকা। আচ্ছা, পপ আপ ক্যামেরা আচ্ছা, জোস লেভেলের ক্যামেরা, এটা কিন্তু একসময় ফ্ল্যাগশিপ ডিভাইস, ঠিক আছে।
জি হ্যাঁ, স্টিল now এখনো ফ্ল্যাগশিপ হিসাবে কাউন্ট করা হয় এটাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
নেক্সট দেখাবো হচ্ছে আপনার Sony Xperia X Z three, Sony Xperia X Z three, এটা হচ্ছে চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটাতে স্ন্যাপড্রাগন আটশো পঁয়তাল্লিশ processor, fully waterproof curve display phone.
X Z three
এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা থাকবে অফার প্রাইস, নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা। আচ্ছা, তাহলে নয় হাজার।
তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Oppo A nine twenty twenty, A nine twenty twenty, এটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম সুপার, এটাতে কিন্তু আপনি স্ন্যাপড্রাগন প্রসেসর পাবেন।
A nine twenty twenty
এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, Vivo S one pro
তারপর দেখাবো Vivo S one pro, Vivo S one pro, এটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ G B ROM, super AMOLED display, display finger একটা ফোন। এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার আটশো টাকা, মাত্র সাত হাজার আটশো টাকা।
মাত্র সাত হাজার আটশো টাকা। আচ্ছা,
তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Realme X two, Realme X two sorry Realme X, এটা ভাই রিয়েলমি এক্স, এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এই এটা ইন ডিসপ্লেটা কাজ করবেন।
Realme X রিয়েলমি এক্স
এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর দেখাবো Oppo A fifty six five G, A fifty six five G, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, চমৎকার একটা ফাইভ জি গেমিং ফোন পাচ্ছেন।
A fifty six
এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার।
মাত্র আট হাজার টাকা।
তারপর দেখাবো Vivo Y seventy three S five G, এটা হচ্ছে আর আট জিবি র্যাম একশো আঠাশ G B ROM, super AMOLED display, display finger, এটা কিন্তু five G Dimensity processor use করেছে, গেমিং পাশাপাশি ক্যামেরা খুবই জোস।
আচ্ছা, Vivo Y seventy three five G
এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা থাকবে ভাই।
মাত্র নয় হাজার টাকা। আচ্ছা, নেক্সট
ভাই আজকে মোটামুটি এই কালেকশনে ছিল, নেক্সট ভিডিও এর চেয়ে আরো বেশি কালেকশন আপনি আমার কাছে পাবেন ভাই আপনার।
ইনশাআল্লাহ বেস্ট অফারে ছিল, তাই না? তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত।
জি ভাই, বেস্ট অফার।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সে সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।